কবি:-গৌতম মন্ডল এর লেখা কবিতা:-রাখী। শহর থেকে পল্লী ঘরে খুশির সানাই বাজল পড়ে, সেই খুশি আজ ভাগ করে নিই, রইবে না কেউ বাকি। স্নেহ মায়া ভালোবাসার বন্ধন হোক rakhi. শ্রাবণ মাসের আকাশ গায়ে মেঘ চলেছে ডাইনে বাঁয়ে, মেঘের আড়াল থেকে বুঝি সূর্যিটা দেয় উঁকি। বান ভাসিতে সাজবে তবু পরবে হাতে rakhi. শালুক কুঁড়ি মুখটি তুলে বলছে হেঁকে, আয় সকলে দেখ চেয়ে দেখ, শরৎ আকাশ আলোয় মাখামাখি। সম্প্রীতির এই উৎসবে আজ পরব হাতে rakhi. শিউলি ঝরে পড়ছে ঘাসে, তালের মিঠি গন্ধ আসে। rakhi নেবে হাঁক দিয়ে যায় রবি ঠাকুর নাকি। আজ মহামারীর দুঃখ ভুলে পরব হাতে rakhi. নানা ভাষার নানা মতের মিলন মেলা এই ভারতের, ঐকতানের আঁকছে স্বপন দেখ না মেলে আঁখি। আজ মানব প্রেমের বন্ধনে দেশ পরবে হাতে rakhi. আজ মানব প্রেমের বন্ধনে দেশ পরবে হাতে rakhi.